পরীক্ষা তো জীবনের প্রতিটা অধ্যায়ই দেখা যায়, আর বিশেষভাবে স্টুডেন্ট লাইফ বলুন, সেখানে তো পরীক্ষা থাকেই, সব সময় আমাদের একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতেই হয়। আর এই পরীক্ষার সময় বিশেষভাবে প্রচুর মানুষের মধ্যে দেখা যায় এই পেট গুড়গুড়ানি, কিছু একটা মানে অ্যাংজাইটি বা একটা কনসেন্ট্রেশন ল্যাক, তখনই পেটের একটা সমস্যা দেখা দিতে পারে। তাহলে এই পেটের সাথে মাথার এই নিবিড় বন্ধনটা কোথা থেকে আসে? তো আজকে সে বিষয়ে আলোচনা করতে এলাম। আমি Dietitian শ্রেয়া চক্রবর্তী। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি কি আমরা যে বলি যে পেটের সাথে একটা মাথার একটা নিবিড় বন্ধন আছে, এটা কি সত্যি? এটা কিন্তু একদমই সত্যি, কারণ মাথা আর পেট নাকি কথা বলে থ্রু নার্ভ নামক একটা নার্ভ আছে, আর হরমোনস আছে, আর পেটের মধ্যে কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। এগুলোর কিন্তু একটা কম্বিনেশন চলে সারাক্ষণ, এরা সিগন্যালিং করতেই থাকে। ইভেন সেরোটোনিন হরমোনটা নাকি নাইনটি পার্সেন্ট এই কাজের সাথে যুক্ত আছে। এই যে একটা মুড সুইংস বলুন কি একটা অ্যাংজাইটি বা এই হরমোনাল যে একটা চেঞ্জের জন্য যে বারবার মাথায় এক যখন স্ট্রেস হচ্ছে সেইটাই কিন্তু পেটে ট্রান্সফার হয়ে যাচ্ছে, তখনই দেখা যাচ্ছে একটা কনস্টিপেশন, নয় লুজ মোশন, নয় অ্যাসিড রিফ্লাক্স, নয় ইনডাইজেশন, এইগুলো চলতেই থাকছে। আর তখনই দেখা যাচ্ছে এই ইরিটেবল বাউল সিনড্রোম বলুন বা সিলিয়াক ডিজিজই বলুন, এইগুলোর সাথেও কিন্তু একটা সম্পর্ক হয়েই যাচ্ছে ব্রেনে। স্ট্রেস কিন্তু একটা মেজর কারণ এই সব সমস্যাগুলো। তাহলে এটা মানে কতটা কিভাবে আমরা এটাকে হ্যান্ডেল করব, আজকে চলুন একটু আইডিয়া আপনাদের দিয়ে দিই। যদি ম্যাগনেশিয়াম বেশিভাবে ইনক্লুড করুন, যেগুলো সবুজ শাকসবজি থেকে পাওয়া যায়, নাটস, সিডস থেকে পাওয়া যায়। আর অবশ্যই ইনক্লুড করুন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেগুলো সাইট্রাস ফ্রুটস বা সবুজ শাকসবজি থেকেও পাওয়া যায়। আর বি ভিটামিনসকেও ইনক্লুড করুন, যে কোনো সবুজ শাকসবজি বা আমাদের পোলট্রি মিট বা ফিশ থেকেও অ্যাভেলেবল। তো এগুলোকে ইনক্লুড করলে দেখা যায় যে স্ট্রেস কিছুটা হলেও কমে যেতে পারে। যদি বিশেষভাবে অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে, প্যালপিটেশনস বেড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই ম্যাগনেশিয়ামকে খুব প্রাধান্য দিন ডায়েটে।
আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে খুব প্রাধান্য দিন, যেটা আমরা মাছ থেকে পাই বা ওয়ালনাটস থেকে পাই। আর ম্যাগনেশিয়াম তো আগেই বললাম, সবুজ শাকসবজি, নাটস, সিডস এগুলো থেকে পেতে পারেন। যদি আপনার লো মুড বা ডিপ্রেশন হচ্ছে তাহলে অবশ্যই ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার আর আয়রন সমৃদ্ধ খাবারকে প্রাধান্য দিন। তাহলে ভিটামিন ডি আমরা ডিম, দুধ অথবা ফর্টিফাইড যে কোনো নাটস বা সিডস থেকে আমরা পেতে পারি। আর অবশ্যই সানলাইট থেকে তো অ্যাভেলেবল, কারণ ডিপ্রেশন হলে বিশেষভাবে দেখা যায় মানুষ খুব কুকড়ে যাচ্ছে, ঘরের মধ্যে চলে যাচ্ছে আর বেরোতে তাদের মুড হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই মনের জোর করে বাইরে বেরোনো শুরু করুন। আয়রন সমৃদ্ধ খাবার খান, যেগুলো শাক, ফল অথবা শাক, ফল, গুড়, ড্রাই ফ্রুটস যেরকম খেজুর, কিশমিশ এর মধ্যে বিশেষভাবে দেখা যায়। আর অবশ্যই জিঙ্ক সমৃদ্ধ খাবার ইনক্লুড করুন, যেগুলো সবুজ শাকসবজি, পোলট্রি, মিট, ফিশ সব থেকেই বিশেষভাবে এটাকে কিন্তু আমরা পেতে পারি। আর আপনাদের যদি প্রচণ্ড টায়ার্ডনেস, ফ্যাটিগ হচ্ছে তাহলে অবশ্যই পটাশিয়াম সমৃদ্ধ খাবার দাবারকে ইনক্লুড করুন। তার মানে অনেক ফল, সবজি এগুলো আপনাদের বিশেষভাবে আপনাদের খাদ্য তালিকায় ইনক্লুড করতে হবে। দেখবেন নিশ্চয়ই আপনারা হয়তো এগুলো বিশেষভাবে খাচ্ছেন না, যার জন্যেই এই সমস্যার মধ্যে আপনাদের পড়তে হচ্ছে। পেটের সাথে মাথার যে সম্পর্ক নিয়ে আলোচনা করলাম, আরেকটা জিনিস আমি ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে দেখবেন যদি খুব একটা হেলদি খাবার খেয়েছেন, বিশেষভাবে যদি সেটা লাইট খাবার হয়, অনেক সবুজ শাকসবজি আছে, আপনার কোনো যেন ইরিটেবিলিটি, অ্যাসিড রিফ্লাক্স এগুলো বিশেষভাবে হয় না। দেখবেন আপনার ঘুমও ভালো হয়। তো যেরকম অশ্বগন্ধা একটা খাবার, এইটা যদি আপনি খান দেখবেন আপনার ঘুমটা অত্যন্ত ভালো হচ্ছে। বা রাত্রির বেলা বিশেষভাবে যদি লাইট খাবার খান বা যেগুলোতে বেশি মশলাপাতি নেই, ভাজাভুজি নেই, দেখবেন ঘুম ভালো হচ্ছে। তার মানে আপনার মাইন্ডটা ফ্রেশ আছে, আপনার কোনো ইরিটেবিলিটি নেই, আপনার পেটে কোনো অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে না, আপনার ইনডাইজেশন হয়নি, যার জন্য আপনার ঘুমটা ভালো হচ্ছে, আপনার মাইন্ড ফ্রেশ। যে কারণেই বলে যে পেট ভালো যার সব ভালো তার। তার মানে মাইন্ডও ফ্রেশ, আপনার পেটও ভালো আছে। তো এর ফলে আপনাকে অবশ্যই এইভাবে যদি আপনাকে যে যে জিনিসগুলো বললাম যে ডায়েটে ইনক্লুড করুন, তাহলে দেখা যাবে আপনার কিন্তু হেলথটা সম্পূর্ণভাবে ভালো আছে। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হেলথ ডিটোরিয়েট করে কারণ মন ভালো থাকে না, তার ফলে কিন্তু দেখা গেছে বিশেষভাবে ইমিউনিটিও ডাউন হয়ে যায়। তো যার জন্য খাওয়া দাওয়ার ইচ্ছে থাকে না, হয়তো কম খাচ্ছেন বা অতিমাত্রায় এমন খাবার খাচ্ছেন যেটা আবার আপনার দরকার নেই। তো সেই কারণে মাইন্ডফুলি খান আর পেটকেও ভালো রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।